এই বছর মুস্তাফিজকে না নিয়ে অনেক বড় ভুল হয়েছে। আগামী বছর দশ কোটি দিয়ে হলেও আমরা তাকে দিল্লি ক্যাপিটালসে চাই। দর্শক, মুস্তাফিজের এমন পারফরমেন্স দেখে সংবাদ সম্মেলনে এসে একে বললেন দিল্লি ক্যাপিটালসের কোচ রিকি পন্টিং। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পাঁচটির মধ্যে চারটি ম্যাচে হেরে লিগ তালিকায় সবার নিচে দিল্লি ক্যাপিটালস, বাকি রয়েছে নয়টি ম্যাচ। কোচ রিকি পন্টিংয়ের উপলব্ধি, আইপিএল তাদের কাছে নয় ম্যাচের প্রতিযোগিতা। রবিবার মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হারে দিল্লি ক্যাপিটালস। এরপর সংবাদ সম্মেলনে এসে রিকি পন্টিং বলেন, আমাদের পক্ষে যা যা করা সম্ভব আমরা করব। আমাদের একে অপরের পাশে থাকতে হবে, মাথা উঁচু করে লড়াই করতে হবে। মুম্বাইয়ের বিরুদ্ধে হারলেও বেশ কিছু ইতিবাচক দিক রয়েছে এই ম্যাচে। পরের ম্যাচে আগে আমাদের বোলিং আরও ভালো করতে হবে, রান কম দিতে হবে, মুস্তাফিজের মতো ডেথ বোলিং করতে হবে। গত বছর মুস্তাফিজ আমাদের সাথে ছিল, সে দারুণ বল করে। আগামীতে আমরা মুস্তাফিজকে আবারও দলে চাই।